এখন হলো চতুর্থীর রাত আর আমরা বেরিয়ে পড়েছি। এখন প্রথমে এখান থেকে আমরা যাচ্ছি সোদপুরে, ওখানে ভাইকে নেব, ভাইকে নিয়ে তারপরে ও ঠাকুর দেখতে যাব। আর ও ওদিকে রেডি হয়ে রয়েছে আর আমরাও যাচ্ছি। চলুন যাওয়া যাক। ওই যে আমার কাকা বেরিয়ে এসছে ভাইকে ছাড়তে। এই প্রথমে আমরা এসেছিলাম শহীদ কলোনি, ভাইকে নিয়ে, মানে ফার্স্ট ওকে ঠাকুর দেখতে বেরিয়ে যেটা প্রথম পড়েছে সেটা হচ্ছে সোদপুর শহীদ কলোনি ঠাকুর। কিন্তু ওখানে গিয়ে দেখলাম যে ঠাকুরটাই এখনো কমপ্লিট হয়নি। আমরা আগের দিনও দক্ষিণদাঁড়িতে এসেছিলাম, কিন্তু দক্ষিণদাঁড়িতে এবারে একটা অ্যাক্ট হওয়ার কথা ছিল, তো সেটা হয়নি। আগের দিন আমরা এসেছিলাম দ্বিতীয়ার দিন, তো যেহেতু ওটা হয়নি তো সেই জন্য আজকে আমরা আবার এসেছি। আর এই যে ভাই, যে জন্য আসা দক্ষিণদাঁড়িতে ওই একটা দেখার জন্য, কিন্তু এতটাই ব্যাড লাক যে আমরা একটা দেখতে পেলাম না। আর ওইটা কিছুক্ষণ আগেই শেষ হয়ে গেছে, আবার বললো যে আবার 1 ঘন্টা পরে হবে, তো সেই জন্য দেখতে পেলাম না। আজকে বেরোনোর থেকেই খুব ব্যাড লাক চলছে। প্রথমত আমাদের আজকে বেরোতে অনেকটা দেরি হয়ে গিয়েছে, আর তারপরে ওই সোদপুরে যেটা গিয়েছিলাম শহীদপল্লী, ওইখানেও প্যান্ডেলটা কমপ্লিট ছিল না, ইনকমপ্লিট ছিল, তো ওখানেও কাজ হচ্ছিল, তো ওটাও দেখে উঠতে পারলাম না। আর দক্ষিণদাঁড়ি এটা নিয়ে আজকে দ্বিতীয়বার এলাম। আর যে কারণে আসা, যে এখানে একটা অ্যাক্ট হবে, তো সেটা দেখার জন্যই দ্বিতীয়বার আসা, তো সেটাও দেখে উঠতে পারলাম না। তো আজকে প্রথম থেকেই কেমন যেন ব্যাড লাক চলছে। দেখা যাক পরে কি হয়।
আমরা এখন এসেছি চোরবাগান সার্বজনীনে দেখতে।
চলো।
হয়ে গেল আমাদের আজকের মতো ঠাকুর দেখা। আর বেশি না, দুটো তিনটে ঠাকুর দেখতে পেয়েছি। আর এখন বাজে পুরোপুরি 4টে। তো এখন আমরা ধরলাম বাড়ির পথ। আজকের মতন এটুকুনি। আবার যদি কালকে বেরোবো তো ইচ্ছে আছে, বেরোবো, তবে দেখা যাক, আকাশের উপরে নির্ভর করছে, বৃষ্টির ওপরে নির্ভর করছে। যদি বৃষ্টি না হয় তবে বেরোবো। সবাইকে জানাই আরও একবার শুভ চতুর্থী। চতুর্থী শেষ, পঞ্চমী, তো যাই হোক, এখনও যেটুকুন আছে ততক্ষণ শুভ চতুর্থী।